আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আজকে বেরিয়ে গেলাম হাবিব ভাইয়ের দোকানে যাওয়ার জন্য। অনেকে আমাকে জিজ্ঞাসা করছেন যে হাবিব ভাইয়ের নতুন দোকান কোথায় নিয়েছে। তো চলুন আজকে ভিডিওতে আপনাকে ফুল ডিটেইলসে দেখাবো যে হাবিব ভাইয়ের দোকানে কিভাবে যাবেন এবং হচ্ছে ওনার দোকানটা কোথায় অবস্থিত। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি চাষারা গোলচত্বরের সামনে দাঁড়িয়ে আছি। আমাদের নারায়ণগঞ্জের প্রাণকেন্দ্র হচ্ছে চাষারা শহীদ মিনার, এর পাশে হচ্ছে এরকম গোলচত্বরটা। এর পাশে যে বাম পাশে চাষারা যে রেল স্টেশনটা আছে, এই রেল স্টেশন থেকে একটু সামনে যে মহিলা কলেজটা, এই মহিলা কলেজ থেকে এই যে দেখেন ভিউয়ার্স, এই যে মহিলা কলেজটা দেখেন, আমি মহিলা কলেজের গেটের সামনে দাঁড়ানো, ঠিক পাশেই দেখবেন এই যে এরকম অটো, বড় অটো পাওয়া যায়। এখান থেকে বড় অটোগুলো হচ্ছে 10 টাকা নেয় পঞ্চবটি। এই পঞ্চবটি থেকে আবার পাবেন হচ্ছে বোলাল মিষ্টির দোকান, ওনার হচ্ছে 10 টাকা নিবে। টোটালি 20 টাকা হলে আপনি চাষার মোড় থেকে যেতে পারবেন। এরকম দেখবেন সিরিয়ালে করা আছে। আর একটু সামনে হচ্ছে তোলারাম কলেজটা এবং হচ্ছে একটু সামনে কেয়ার জেনারেল হসপিটালটা। এখান থেকে এই যে অটোগুলো দেখতেছেন সবগুলো হচ্ছে এখান থেকে পঞ্চবটি চলে যায়। তো জ্যাম যেহেতু, এই জন্য আমি ভাবতেছি যে হচ্ছে অটোতে যাবো না, আমি ডিরেক্ট রিক্সা নিয়ে যাবো। এখান থেকে চাইলে রিক্সা দিয়েও যেতে পারবেন ডিরেক্ট। তো ভিউয়ার্স, যে কথা সেই কাজ, এই রিক্সা নিয়ে নিলাম। রিক্সা ভাড়া পড়ছে হচ্ছে 60 টাকা। আমি হচ্ছে কলেজ রোডের মোড় থেকে নিছি, আপনার চাইলে চাষার মোড় থেকে নিতে পারবেন। ওইখান থেকে 60 টাকা রিক্সা ভাড়া নিবে, ডিরেক্ট হচ্ছে হাবিব ভাইয়ের দোকানের সামনে নামিয়ে দিবে। তো ভিউয়ার্স, রাস্তায় যেতে যেতে এখানে দেখতে পারলাম যে যারা হচ্ছে ক্যাট লাভার আছেন, চাইলে হচ্ছে বিড়ালের জন্য যে খাবার আছে, খাবারের দোকান আছে, এখানে পাখির বাসা এবং হচ্ছে বিভিন্ন ধরনের খাবারের দোকান রয়েছে। এটা হচ্ছে জামতলা হীরা কমিউনিটি সেন্টারের সামনে। আপনি এইগুলো হচ্ছে ওভারটেক করে তারপর হচ্ছে যাবেন। আর এখানে দেখতেছেন এটা ঈদগাহ মাঠটা, আমাদের কেন্দ্রীয় ঈদগাহ মাঠ নারায়ণগঞ্জের। ঈদগাহ মাঠ পার হয়ে এখন চলে আসছি ফারিয়া গার্মেন্টস হয়ে। আমি যেহেতু ভিতর দিয়ে আসছি জাম এড়ানোর জন্য, ফারিয়া গার্মেন্টস হয়ে তারপর হচ্ছে হাবিব ভাইয়ের দোকানে যাচ্ছি। এখান থেকে গেলে কোনো জাম পাবেন না। আর রিক্সাওয়ালা যখন নিবেন উনি হচ্ছে এরকম ফারিয়া গার্মেন্টস হয়ে তারপরে আসবে। মোটামুটি চলে আসলাম মাশাআল্লাহ। এই দেখেন ভিউয়ার্স, আমি হাবিব ভাইয়ের দোকানে চলে আসছি, রিক্সা থেকে নামলাম। এই দেখেন কত সুন্দরভাবে ব্যানার করা। রাত্রেবেলা কিন্তু খুব সুন্দর ব্যানারটার মধ্যে লাইট জ্বলে। আমি রাত্রেবেলা আসছিলাম, খুব সুন্দরভাবে সাজানো হাবিব বাড হাউস। এটা হচ্ছে বোলাইল মিষ্টির দোকান। নারায়ণগঞ্জ আসবেন, আইসা হচ্ছে চাষারা থেকে ডিরেক্ট রিক্সা নিয়ে বোলাল মিষ্টির দোকান বলে আইসা আপনি এখানে নামাই দিব, বা আপনি হচ্ছে ওইখান থেকে ওই মহিলা কলের সামনে থেকে আপনি হচ্ছে অটো যাবেন, অটো থেকে ডিরেক্ট চলে আসবেন পঞ্চবটি, পঞ্চবটি থেকে বোলাল মিষ্টির দোকান। তাহলে 20 টাকা ভাড়া লাগবে। সবাই অবশ্য মাশাআল্লাহ বলবেন, আগে এটা বলে নেবেন মাশাআল্লাহ, কারণ ভাই নতুন করে সেটআপ দিয়েছে মাশাআল্লাহ। দেখেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। এই দেখেন ভিউয়ার্স, এখানে হচ্ছে বাইরের দোকানটা। দোকান থেকে ডান পাশে হচ্ছে বিসিক যাওয়া যায়, বাম পাশে হচ্ছে মুক্তাপুরের দিকে দিকে যাওয়া যায়। আপনি একবার ডিটেলসে দেখাই দিব আপনাদের।
বলো ম্যাও ম্যাও।
দেখেন বাম পাশে একটা প্রাইমারি স্কুল রয়েছে, আপনি ভোলার মিষ্টি দোকান প্রাইমারি স্কুল বললেও যেতে পারবেন। এই যে সাইড হচ্ছে বিসিকের সাইড, ভোলার মিষ্টি দোকানের সাইড, আর বাম পাশে হচ্ছে এই যে প্রাইমারি স্কুলটা, প্রাইমারি স্কুল ঠিক সাথেই হচ্ছে বাইরের দোকানটা। তো চলুন দেখাই আজকে আমাদের ভিডিওতে হচ্ছে চমৎকার চমৎকার কালেকশন থাকবে, ইনশাআল্লাহ আপনারা ধৈর্য সহকারে দেখবেন।
মাশাআল্লাহ, চমৎকার একটা সেটআপ করেছে মাশাআল্লাহ। এখান থেকে হাবিব ভাই বসে আছে। হাবিব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আলাইকুম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, আপনি ভালো আছেন ভাই?
দেখতেছিলাম এই তো আলহামদুলিল্লাহ ভাই, দেখতেছিলাম ভাই মাশাআল্লাহ দোকানটা খুব সুন্দর গোছানো ভাইয়া, একদম ছোট থেকে বড় দোকান আর কি।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, অনেক কষ্ট করে ভাই।
এই যে আর কি এটাই বোঝা যায় যে ব্যবসার মধ্যে যে বরকত আছে, আল্লাহ তাআলা চাইলেই যদি সঠিকভাবে হচ্ছে পরিচর্যা করা যায় সেক্ষেত্রে বড় করা যায় ব্যবসা। মাশাআল্লাহ খুব ভালো বড় করেছে। যারা হচ্ছে এক্সাক্ট লোকেশনটা বুঝতে পারছেন, তারা ইনশাআল্লাহ চলে আসবেন, ভালো কিছু পাখি পাইতে কালেক্ট করতে পারবেন। ভাই দেখতেছিলাম চমৎকার কিছু পাখি নিয়ে বসে আছেন, তিনটা কাঁধে এবং হাতে নিয়ে বসে আছেন।
হ্যাঁ ভাই, টিয়া পাখি ভাই এটি সব।
মাশাআল্লাহ, এটা হলো ইন্ডিয়ান রিংনেট।
হ্যাঁ ভাই,
আচ্ছা, সবগুলো তো চমৎকার ভাই, একদম ফুল অ্যাডাল্ট এবং কালার এসে পড়ছে।
ফুল অর্ডার। হ্যাঁ ভাই, এই দেখেন সবগুলো মেল।
এগুলো কি সবগুলো মেল না? মাশাআল্লাহ, সাইজটা দেখেন ভিউয়ার্স, একদম মাশাআল্লাহ চমৎকার সাইজ রয়েছে এবং সুপার টেম করে সবগুলো পাখি রয়েছে মাশাআল্লাহ, চমৎকার দেখেন। আরেকটা আছে, ও হচ্ছে বেশিরভাগ কাঁদতে থাকে, অনেক সুন্দরী, সবগুলো কথা বলতে পারে মাশাআল্লাহ।
হ্যাঁ, সবগুলো কথা বলতে পারে।
ভিউয়ার্স দেখেন সবগুলোই কথা বলতে পারে, চমৎকার চমৎকার পাখি মাশাআল্লাহ।
বলো মিঠু,
এই যে ভিউয়ার্স দেখতেছেন মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর কথা বলে।
এত লম্বা লাগে। হ্যাঁ, হবে না?
এই ভিউয়ার্স দেখতেছেন চমৎকার, ও কিন্তু অনেক আদর প্রিয়, অনেক আদর নিতেছে এবং কথা বলতেছে। যে পাখি হচ্ছে কথা বলবে তার চোখটা ছোট করে বড় করে এরকম সম্ভবত দেখা যায় দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ
ভাই এটার বয়স কেমন হবে আনুমানিক?
বয়স ভাই 2 বছর বয়স।
এটা 2 বছর বয়স না? এটা মিঠু বলে আর কি কি বলে ভাইয়া?
মিঠু বলে, বিরাট করে শীষ দেয়, আবার হাসে।
আচ্ছা, মিঠু তো আমরা শুনলাম, বাকি শব্দগুলো শুনে নিতে পারবে তাই তো ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, সব কিছু দিতে পারবো।
আচ্ছা, এটা ফুল একটা টেম পাখি মাশাআল্লাহ দেখেন চমৎকার।
হ্যাঁ আসো।
এই দেখেন হাত দিলে কত সুন্দরভাবে উঠে হাঁটে মাশাআল্লাহ দেখেন মাশাআল্লাহ। ভাই এটা কিরকম পড়তেছে দাম?
আর দাম পড়ো ভাই আলোচনা সাপেক্ষে একটু দামটা।
আচ্ছা, পাখিগুলো সবই এই পাখি টিয়া পাখিগুলো সব আলোচনা সাপেক্ষে থাকবে, কারণ এগুলো বলতে চাচ্ছি না।
হ্যাঁ
যদি কারো পছন্দ অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন বা হোয়াটসঅ্যাপে কিংবা নক দিবেন।
ভাই, হ্যাঁ, যে নিব এক শুধু ফোন দিব, অযথা মানুষের ফোন দিয়ে ভাই বিরক্ত করা দরকার নেই।
হ্যাঁ, বিরক্ত করা দরকার নাই কোনো।
হ্যাঁ
আচ্ছা, এখানে আরেকটা সুন্দর পাখি দেখছেন এই হাতে মাশাআল্লাহ, এটা কিন্তু খুব সুন্দর কালারটা দেখেন মাশাআল্লাহ, চমৎকার, সাইজটা চমৎকার রয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
ভাই এটাও তো কথা শোনাই দিতে পারবে তাই তো?
সব কিছু। হ্যাঁ হ্যাঁ, কথা শোনা দিতে সবগুলো।
আচ্ছা, এটাও সেম সেম কথা বলা ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, সেম কথা বলে।
আচ্ছা, মিঠু বলে, মা বলে, মা বিভিন্ন ধরনের চিজে দেখেন ভিউয়ার্স, এটাও সেম, মানে কোনটা থেকে কোনটা কম না, চমৎকার রয়েছে দেখেন ভিউয়ার্স মাশাআল্লাহ।
হ্যাঁ, সবগুলো সেম কথা।
যদি কারো পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন মাশাআল্লাহ, ভালো পাখি পাবেন ইনশাআল্লাহ, গ্যারান্টি সহকারে দিবে, কথা শুনে দিতে পারবে। আচ্ছা, কাঁধে যেটা দেখতেছিলাম ভাইয়া, এটার বয়স কি একটু কম?
হ্যাঁ ভাই, এটা বয়স কম ভাই, 1 বছর বয়স।
এটা 1 বছর বয়স না? এটা তো কোনো হার্নেস টার্নেস লাগানো নয়, এটা কি পাখা কাটাও নাকি আপনার?
হ্যাঁ, না না না, এটা সাদা পাকনা হালকা কাটা আছে।
আচ্ছা, হালকা কাটা আছে না?
হ্যাঁ হ্যাঁ, 1 বছর বয়স।
এটা 1 বছর এখন। আচ্ছা, মালাটা মোটামুটি উঠতেছে, আর কয়েকদিনের মধ্যে ইনশাআল্লাহ মালা চলে আসবে।
হ্যাঁ,
আচ্ছা, এটাও সেম সেম কথা বলে ভাইয়া, মিঠু বলে নাকি?
না না, এটা শুধু মিঠু বলে আর বিলাল ডাক দেয়, শুধু দুটো কথা।
আচ্ছা, মিঠু বলে আর বিড়াল হাতে, মানে মোটামুটি ক্লিয়ার হচ্ছে কথা বলাটা তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ক্লিয়ার হয়েছে, বয়স কম তো ভাই, এর লেগে
আচ্ছা ভাই একটু ধারণা দিয়ে দেন এটা কিরকম দাম হতে পারে পাখিগুলো আর কি, একটু একটা রেঞ্জ বলে দেন আসলে 10 থেকে বা 5 থেকে কতের মধ্যে হতে পারে?
ভাই। হ্যাঁ, 10-এর ভিতরে ভাই হয়ে যাবে।
10-এর মধ্যে হবে না?
হ্যাঁ, 10-এর।
আচ্ছা ভিউয়ার্স, এগুলো 10-এর মধ্যে হবে, হয়তো বেশি বা কম এরই মধ্যে হবে, একটা ধারণা দিলাম।
হ্যাঁ
অবশ্যই বাকিরা ভাইয়ের সাথে যোগাযোগ করে কালেক্ট করে নেবেন। তো ভিউয়ার্স, এতক্ষণ দেখলেন হচ্ছে টিয়া পাখির কালেকশন মাশাআল্লাহ। এখন টেম সুপার টেম করা লাভবার্ড এবং হচ্ছে কোকাটেলের কালেকশন দেখাচ্ছি। হাবিব ভাই চমৎকার একটা সুন্দর কালারফুল একটা লাভবার্ড দেখেছিলাম ভাই, কাঁধে রয়েছে মাশাআল্লাহ, হলুদের মধ্যে লাল, চমৎকার লাগতেছে দেখতে, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ এটা ফুল। হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, সুপার টেম করা ভাইয়া।
একবার সুপার টাইম ভাই।
আচ্ছা, এটার বয়স কেমন হবে লাভবারটা ভাইয়া?
বয়স ভাই এটা 6 মাস চলতেছে ভাই।
6 মাস চলতেছে না? আচ্ছা, ছেলে না মেয়ে হতে পারবে এটা?
এটা ভাই এখনো চেক করা নেই।
শিওর না? আচ্ছা, এটা প্রাইস কত থাকতেছে ভাইয়া?
2500 টাকা।
এটা হচ্ছে 2500 টাকা। সুন্দর একটা পাখি 2500 টাকা নিয়ে নেবেন মাশাআল্লাহ। আচ্ছা, পাশে একটা কোকাটেল পাখি দেখতেছিলাম, লটিনো কোকাটেল রেড আই, মাশাআল্লাহ চমৎকার সুপার টেম।
হ্যাঁ ভাই এটাই।
দেখেন ভিউয়ার্স, সামনে ছাড়া থাকতেই চায় না। দেখেন ভিউয়ার্স কিভাবে আদর নিচ্ছে। এটার বয়স কেমন হবে ভাইয়া?
এটা বয়স ভাই 4 মাস চলতেছে।
4 মাস চলতেছে না? আচ্ছা মাশাআল্লাহ। এটা ছেলে মেয়েকে এখন চেনা যাবে নাকি ভাইয়া?
না না এখনো শোনা যাবে না।
এখন চেনা যাবে না। এটা কেমন পড়বে ভাইয়া?
এটা দাম 2500 টাকা।
এটা পড়বে 2500 টাকা।
হ্যাঁ
আচ্ছা, এছাড়া একটা সুন্দর একটা পাখি দেখতেছিলাম মাশাআল্লাহ ভাইয়া, এটা হলো রোজি পিস ফেস মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই
এটার বয়স কেমন হবে ভাইয়া?
এটা বয়স এটা 6 মাস।
এটা পড়বে 6 মাস আর কি বয়স আছে মাশাআল্লাহ, চমৎকার দেখেন সুপার টেম করা।
হ্যাঁ
এটা কেমন পড়তেছে ভাইয়া?
এটার দাম পড়বে 2000 টাকা ভাই।
2000 টাকা।
হ্যাঁ আরো একটা আছে যাবে। হ্যাঁ ওটা দেন।
আচ্ছা, এখানে আরেকটা আছে, জায়গা স্বল্পতার কারণে এটা সাথেই রয়েছে। দেখেন ওর সাথী বন্ধুরা হচ্ছে বেড়ে গেছে, ও বেরোনি হলে কেমন করতেছে।
হ্যাঁ হ্যাঁ ওই বারে লেগে গেছে।
এটা কি সেম বয়স ভাইয়া, 6 মাসের মতো?
হ্যাঁ সেম সেম।
আচ্ছা মাশাআল্লাহ, দেখেন এক করে 3 বাচ্চা মাশাআল্লাহ।
এটা এক ঘরে 3টা বাচ্চা হয়েছিল ভাই। হ্যাঁ
দেখেন এই দেখেন আদর নেওয়ার জন্য কিরকম করতেছে দেখেন। আচ্ছা, ওটা কি সেম পড়বে ভাইয়া? দাম 2000 টাকা দাম সেম পড়বে।
হ্যাঁ সেম দাম 2000 টাকা। হ্যাঁ
আরো অনেকগুলো দেখতেছিলাম এখানে রয়েছে খাতার মধ্যে, জায়গা স্বল্পতার কোনো হচ্ছে হাতে নিতে পারেন নাই।
হ্যাঁ ভাই।
এখানে লাভবার্ড গুলো দেখলাম, এখন কোকাটেল রয়েছে ভাইয়া।
হ্যাঁ
এই কোকাটেল গুলো কি সেম বয়স নাকি একটু কম বয়স বেশি বয়সী আছে?
না একটা বয়স কম আছে, এটা 2 মাস বয়স।
এটা 2 মাস বয়স। এটা কত পড়তেছে ভাইয়া?
হ্যাঁ এটা পড়বো 1800 টাকা।
1800 টাকা। আর যেটা বললেন যে সেম বয়স, ওটা কত পড়বে?
এটা হলো 2500 টাকা করে।
ওটা পড়বে 2500 টাকা করে পড়বে।
হ্যাঁ লাভ তো হ্যাঁ 2000 টাকা বললাম, 2000 টাকা 2500 টাকা।
আর লাভবার্ড গুলো তো একটু আগে দেখাইলাম আপনাদের, 2000, আর হলো কালারফুলটা 2500 টাকা। এখন ছিল টেম পাখি সেকশন, এখন হচ্ছে আমরা ব্রিডিং পাখি সেকশনে চলে আসছি মাশাআল্লাহ। ডিম আছে, এগুলো হচ্ছে মিটিং করতেছে, এগুলো পুরুষ নিতে পারবে। এখানে হচ্ছে কোকারের সাইডে চলে আসছে মাশাআল্লাহ। এখানে সুন্দর একটা নিচ থেকে শুরু করি, সুন্দর একটা পেয়ার দেখতেছিলাম, চিনামল পাল আর একটা পাইপ মাশাআল্লাহ চমৎকার বিয়ার।
হ্যাঁ ভাই
দেখেন এটা হলো মেল আর এটা হলো ফিমেল।
ফিমেল।
আচ্ছা, ডিম টিম আছে কি ভাই এর মধ্যে?
না না ভাই এটা ডিম পারে নাই এখনো।
আচ্ছা, কয়েকদিনের মধ্যে পেরে দেবে আশা করা যাচ্ছে, তাই তো?
হ্যাঁ এটা বিট করতেছে ভাই।
বিট করতেছে মাশাআল্লাহ। কত যাচ্ছেন এটা ভাইয়া?
এটার দাম পড়বে ভাই 5000 টাকা।
5000 টাকা।
হ্যাঁ
আচ্ছা, আমি একটা কথা বলে রাখি, এটা হচ্ছে রমজান মাসের জন্য এটা বিশাল ডিসকাউন্ট।
হ্যাঁ
বাইরে হচ্ছে আরো কয়েকটা পাখি আসবে মাশাআল্লাহ, পাখির জন্য বুকিং দিয়ে রাখছে।
হ্যাঁ হ্যাঁ
জায়গা স্বল্পতার জন্য হচ্ছে একদম কমে ছেড়ে দিবে। যারা হচ্ছে ভালো পাখি খুঁজতেছেন অবশ্যই ভালো পাখি বাইরে থেকে কালেক্ট দ্রুত করে নেবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ আলোচনা সাপেক্ষে কম বেশি করে দিয়ে দিব আমি।
অবশ্যই আলোচনা সাপেক্ষে কম করে যাবে, যা বলতেছে তার থেকে ভালো একটা ডিসকাউন্ট ইনশাআল্লাহ দিয়ে দিবে।
হ্যাঁ ডিসকাউন্ট দিয়ে দেবো।
আচ্ছা, এখানে একটা লটিনো পেয়ে দেখছেন মাশাআল্লাহ, সাইজটা খুব সুন্দর রয়েছে।
হ্যাঁ ভাই এটা রানিং পেয়ার। হ্যাঁ এটা নিচ নিচ থেকে ভিডিও করো।
আচ্ছা আচ্ছা, এটা কি ভাই আপনার মিটিং এর ভিডিও আছে আপনার কাছে?
হ্যাঁ এটা না ভাই উপরে একটা ভিডিও আছে।
আচ্ছা, উপরেরটা আছে না?
হ্যাঁ হ্যাঁ একবার রানিং পেয়ার।
আচ্ছা, এটা তো একদম ব্রিডিং পেয়ার ভাইয়া, একদম রানিং পেয়ার, চমৎকার দেখেন ভিউয়ার্স। আচ্ছা, এটা কেমন পড়তেছে ভাইয়া?
এটার দাম পড়বে 6000 টাকা।
এটা পড়বে মাত্র 6000 টাকা মাশাআল্লাহ।
6000।
ভিউয়ার্স, এই যে দেখেন, এই যে 22 নাম্বার, একদম প্রুফ সহকারে দেখাই দিব আপনাদের। এই যে মিটিং এর স্টোরি আছে, এই যে ভিউয়ার্স, এই যে দেখেন, আপনি ভিডিওটা একদম 22 নাম্বার দেখে তারপরে ভিডিওটা হচ্ছে দেখে তারপরে পাখি নিতে পারবেন। এই দেখেন মিটিং করতেছে মাশাআল্লাহ, খুব দ্রুত হচ্ছে এটা ডিমে চলে আসবে মাশাআল্লাহ।
হ্যাঁ
দেখেন অনেক সময় নিয়ে হচ্ছে মিটিং করেছে মাশাআল্লাহ। আচ্ছা ভাই, এই মিটিং পেয়ার করা যে পেয়ারটা, হ্যাঁ এটা কত পড়তেছে?
এটা বলবো ৬,০০০ টাকা ভাই, ৬,০০০ টাকা।
এটা পড়বে মাত্র ৬,০০০ টাকা মাশাআল্লাহ।
হ্যাঁ
ভাই অবশ্যই আলোচনা করা যাবে, যদি কারো পছন্দ হয় দ্রুত যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ
কালারটা দেখেন মাশাআল্লাহ, মেলটার কালার দেখেন মাশাআল্লাহ, চমৎকার, সাইজটাও সুন্দর রয়েছে দেখেন, চমৎকার একটা পেয়ার। যদি কারো পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন, হ্যাঁ দ্রুত যোগাযোগ করবেন, দ্রুত।
আচ্ছা এছাড়াও একটা পেয়ার আছে যদি আমি দেখাই মাশাআল্লাহ, এটা হচ্ছে হোয়াইট ফেস ফ্রন্ট, আর এটা ডিম সহ না মাশাআল্লাহ।
হ্যাঁ ডিম পাচ্ছে ভাই এটা। হ্যাঁ এটা মাদিটা, বাইরেটা মাদি।
দেখেন ভিউয়ার্স 25 নাম্বার, একদম মাদিটা এটা হচ্ছে এটা, আর মেলটা হচ্ছে ডিমের তা দিচ্ছে।
হ্যাঁ
আচ্ছা ভিউয়ার্স দেখেন মাশাআল্লাহ চমৎকার।
আস্তে আস্তে আস্তে। হ্যাঁ
এই যে দেখেন আমি ডিমগুলো দেখানোর ট্রাই করি, এই যে দেখেন ভিউয়ার্স,
দেখা যায়
হ্যাঁ এই যে দেখেন ডিম দেখা যাচ্ছে। কয়টা ডিম আছে ভাই এখানে?
ভাই এখন দেখা, আমি সেদিন দেখছিলাম দুইটা, আমি কটা আছে?
আচ্ছা 3-4টা হবে, আপনি ডিম যতগুলো আছে ততগুলো দেখে নিতে পারবেন, সমস্যা নেই। মাশাআল্লাহ দেখেন ডিম সহ একদম আছে। মেলটা কিন্তু খুব সুন্দর দেখেন, মেলটা হচ্ছে গ্রে, খুব সুন্দরভাবে তা দিচ্ছে। এই পেয়ারটা যদি কেউ নেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। ভাই এটা ডিম সহ পেয়ারটা কত পড়তেছে?
বলবো ৫,৫০০ টাকা।
এটা পড়বে ৫,৫০০ টাকা ডিম সহ, একদম ব্রিডিং পেয়ার, রেজাল্ট সহ নিতে পারবেন মাশাআল্লাহ।
হ্যাঁ
যদি কারো পছন্দ হয় অবশ্যই 25। এখন দেখলেন হচ্ছে ব্রিডিং পেয়ার কোকাটেলের, এখন দেখতেছেন হচ্ছে সিঙ্গেল সিঙ্গেল মেল ফিমেল রয়েছে, যার যেটা প্রয়োজন নিতে পারেন।
হ্যাঁ
অনেকে দেখা যায় উড়ে যায় মরা যায়, সেক্ষেত্রে আপনার চাইলে সিঙ্গেল সিঙ্গেল এখানে নিতে পারবেন। আচ্ছা এখানে চমৎকার কিছু কালেকশন রয়েছে ভাই।
হ্যাঁ
এখানে তো অনেকগুলো দেখতেছিলাম, মেল আছে কয়টা ফিমেল আছে কয়টা? এখানে
এনে মেল আছে আপনার একটা, দুই তিনটা মেল আছে, তিনটা ফিমেল।
তিনটা মেল আছে আর বাকিগুলো ফিমেল।
হ্যাঁ তিনটা মেল তিনটা ফিমেল, সবাই ছোটা, কোনো জোড়া নাই।
আচ্ছা জোড়া নেয় না।
হ্যাঁ
আচ্ছা আপনার কাছে কি লোটিনো আছে নাকি? লোটিনো ফিমেল আছে কিনা?
লডুনো ফিমেল দুটো আছে।
লোটিনো ফিমেল দুইটা রয়েছে।
হ্যাঁ আর লডুনো পাইক আছে দুটা।
আচ্ছা লোটিনো পাইট রয়েছে। আমি যদি ভিউয়ার্স সুন্দর দেখাই, দেখেন ভিউয়ার্স চমৎকার সাইজটা দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ
ভাই কোনটা কত পড়তেছে দাম এগুলো?
এই যে ভাই ৩,০০০ টাকা পিস করবো, আর গেরেটা আর ঝর্ণাটা ২,০০০ টাকা পিস।
আচ্ছা গ্রে জন্যগুলো হচ্ছে ২,০০০ করে, আর লোটিনো গুলো হচ্ছে ৩,০০০ টাকা পার পিস পড়বে।
৩,০০০ টাকা। হ্যাঁ
অবশ্যই যদি একসাথে সবগুলো নেন সেক্ষেত্রে কম রাখা যাবে, বিশাল ডিসকাউন্ট দিবে। আর সিঙ্গেল সিঙ্গেল নেন অবশ্যই কিছু কম রাখা যাবে।
নিতে পারবো। হ্যাঁ
মেন কথা হচ্ছে আপনারা কল দিবেন, কল দিলে ইনশাআল্লাহ কমে পেয়ে যাবেন। সেকশন দেখলেন, এখন লাভবার্ড সেকশন মাশাআল্লাহ দেখেন ভিউয়ার্স, চমৎকার দুটো পেয়ার লাভবার্ড রয়েছে, চমৎকার মাশাআল্লাহ, কালারটা খুব সুন্দর রয়েছে। এখানে একটা পেয়ার দেখতেছিলাম, এটা হচ্ছে রোজি পিস সাইজ মাশাআল্লাহ, চমৎকার একদম ব্রিডিং পেয়ার ভাইয়া।
হ্যাঁ ভাই একবার। হ্যাঁ রানিং পেয়ার
আচ্ছা আরো কয়টা পেয়ার ছিল, এগুলো কি সেল হয়ে গেছে?
ছিল ভাই, সব ছেলে আছে।
আচ্ছা দুই পেয়ারই রয়েছে। এটা পেয়ারটা কত পড়তেছে ভাইয়া?
এটা বলবো ৪,৫০০ টাকা।
মাত্র ৪,৫০০ টাকা পড়বে। টকটকে সুন্দর কালার রয়েছে কোটটা দেখেন। আচ্ছা এখানে একটা সুন্দর লোটিনো অফলাইন। আচ্ছা লোটিনো অফলাইন রং লিঙ্গের পাখি মাশাআল্লাহ দেখেন, দুটো একদম চমৎকার একটা কালার, লেজ থেকে শুরু করে মাথা একদম একুরেটলি লাল আছে একদম মাশাআল্লাহ, একদম ব্রিডিং পেয়ার ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ ভাই বেডিং পেয়ার।
আচ্ছা কত পড়তেছে এটা ভাইয়া?
এটার দাম পড়বো ৫,০০০ টাকা।
এটা পড়বে ৫,০০০ টাকা। চমৎকার একটা পেয়ার, অনলি ৫,০০০ টাকা পড়বে। অবশ্যই কিছু ডিসকাউন্ট হবে, যদি কারো পছন্দ অবশ্যই ডিসকাউন্ট হবে।
আচ্ছা হ্যাঁ
যারা হচ্ছে সিঙ্গেল সিঙ্গেল খুঁজতেছেন, মেল ফিমেল লাগবে যাদের, চাইলে এইগুলো পাখি দেখতে পারেন। এখানে সিঙ্গেল তিনটা পাখি রয়েছে ভাই।
হ্যাঁ
ওই যে লোটিনো রেডেরটা কত ভাই? এটা কি মেল না ফিমেল?
এটা ফিমেল ভাই এটা।
Running female.
হ্যাঁ রানিং ফিমেল।
আচ্ছা রানিং ফিমেল কত পড়বে ভাই এটা?
এটার দাম পড়বে ২৫০০ টাকা
এটা পড়বে ২৫০০ টাকা দাম পড়বে। আচ্ছা পাশে দুটা লাভবার্ড দেখতেছিলাম, দুটোটাই মেল।
ভাই। এটা দুটোটা মেল। মেল হ্যাঁ।
আর রানিং একই বাচ্চা আছে এখানে।
না না রানিং।
আচ্ছা বাইলেরটা কত পড়বে ভাইয়া?
এটা ২,০০০ টাকা পিস করবো।
মানে এবারে ২,০০০ টাকা পিস, যেটা নেই আর কি, যেটা নেন ২,০০০ টাকা পার পিস হলে নিতে পারবেন।
এবারে ২,০০০ টাকা।
এখন দেখলাম হচ্ছে লাভবার্ডের কোকাটেল, আর সবার পছন্দের যে পাখি বাজিগার, ডায়মন্ড জাবা, এগুলো সবাই একসাথে দেখা দিব মাশাআল্লাহ। এখানে সবগুলো ব্রিডিং পেয়ার রয়েছে, আমি যদি দেখাই একদম সব ম্যাক্সিমাম হচ্ছে ডিমে রয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই সব ডিমে আছে, কি এই ডিমে আছে সব।
এটা হচ্ছে লোটিনো ব্ল্যাক আই,
না না কোনটা হার্ড লাগবে লাগবে
এটা লোটিনো ব্ল্যাক আই। আমি যদি দেখাই ডিম আছে ভাই, এটার মধ্যে কয়টা ডিম আছে?
ভাই, ডিম গোনা হয়নি করা আছে।
আচ্ছা ব্যাপার হচ্ছে এটা দোকান তো দেখা গেছে ডিম পাড়ে গুণা হয় না, ব্যবসার জন্য ব্যস্ত থাকলে কি ডিম গুণা হয় না, আপনার ডিম দেখে নিতে পারবেন আর কি।
হ্যাঁ
আচ্ছা এই পেয়ারটা কত পড়বে ভাইয়া? ব্রিডিং পেয়ারটা ডিম সহ কত পড়বে ভাইয়া?
এটা 1400 টাকা পড়বো না, 1400, 1400।
1400 টাকা পড়বে। আচ্ছা এখানে আছে লোটিনো রেড আই।
হ্যাঁ রেডাই, হ্যাঁ হ্যাঁ দুটোটা রেডাই।
আচ্ছা দোনটা রেড আই ভাইয়া। আচ্ছা দোনটা হচ্ছে রেড আই, এটার মধ্যে ডিম রয়েছে ভাইয়া।
হ্যাঁ এটা ডিম আছে দেখেন।
আচ্ছা ভিউয়ার্স আমি একটু ধৈর্য করে সকালে দেখবেন, আমি একটু দেখানোর ট্রাই করি। আচ্ছা দূরে তো অনেক উঁচার মধ্যে ঠিক মতো দেখা যাচ্ছে না, আপনার ডিম দেখে নিবে, সমস্যা নাই, ডিম দেখে পেয়ার বুঝে নেবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ খাতার নাম্বারটি দেখা দাও।
আচ্ছা এখানে কত পড়বে ভাইয়া?
এটা পড়বো 1600 টাকা।
এটা পড়বে 1600 টাকা। আচ্ছা পাশে আর একটা লোটিনো রেড আই পেয়ার দেখতেছিলাম ভাইয়া, ডিম পারে না, ব্রিডিং টিডিং করতেছে নাকি রেডি আছে?
হ্যাঁ ভাই এটা ভাই এখন ডিম পারে নাই এখনো। না হ্যাঁ
মাশাআল্লাহ চমৎকার দেখেন পেয়ারগুলো। এটা কত পড়বে ভাইয়া ডিম ছাড়া?
এটা 1200 টাকা পড়বো, মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা পড়বে একদম ব্রিডিং পেয়ার, কয়েকদিন মধ্যে ডিমে চলে আসবে ইনশাআল্লাহ। এখানে আরেকটা পেয়ার দেখতেছিলাম ভাইয়া, ব্ল্যাক আই দুটোটা না? এই দুটো তো ব্ল্যাক আই ভাইয়া। হ্যাঁ আচ্ছা ডিম ডুম আছে এটার মধ্যে?
হ্যাঁ ব্ল্যাক ব্ল্যাক। না না ডিম নেই।
এটা আর কি রেডি হচ্ছে তাই তো? এটা কত পড়বে ভাইয়া?
এটা পড়বো 1000 টাকা।
এটা পড়বে 1000 টাকা। এখানে একটা পেয়ার দেখতেছিলাম, এটা কি মিউটেশন ভাইয়া?
হ্যাঁ এটাকে তোমার যে ক্লাসিক, ক্লাসিক দেখেন দেখি আমি।
ক্লাসিক, ক্লাসিক না? এটার মধ্যে ডিম রয়েছে। আচ্ছা ভিউয়ার্স এই দেখেন চমৎকার, এটার মধ্যে নিচে থেকে সুন্দরভাবে দেখা যাচ্ছে, দেখেন দুটো ডিম পারছে, আশা করা যায় আরো ডিম পারবে মাশাআল্লাহ চমৎকার পাখি।
হ্যাঁ
এগুলো ফিমেল হচ্ছে তা দিচ্ছে, মেলটা বাহিরে। এই পেয়ারটা ভাই ডিম সহ কত পড়বে?
ওটা 1000 টাকা পড়বো।
এটা পড়বে 1000 টাকা ডিম সহ।
হ্যাঁ ওটা ডিম সহ নিলে ওরা হাড়ি সহ করে দিয়ে দেবো আমি।
একবার হাড়ি সহকারে ফুল সিরাপ দিয়ে দিবে, আপনি মাত্র 1000 টাকা নিতে পারবেন।
হ্যাঁ
আচ্ছা এছাড়া এখানে জাবা রয়েছে বিভিন্ন ধরনের, এবং এখানে বাজিগার রয়েছে, আমি যদি দেখাই ভিউয়ার্স।
হ্যাঁ ভাই
আচ্ছা এখানে জাবা দেখতেছিলাম, সিঙ্গেল না এটা পেয়ার আছে ভাইয়া?
Pair pair Silver ওটা
pair silver Java. আচ্ছা এটা তো মনে হয় মল্টিং আছে ভাইয়া।
মল্ডিং আছে, মল্ডিং।
আচ্ছা মল্টিংটা ক্লিয়ার হলে ইনশাআল্লাহ ডিমে চলে আসবে। এটা কত পড়বে ভাইয়া?
এটা 1400 টাকা।
এটা পড়বে 1400 টাকা। আচ্ছা এখানে বাজিগার দেখতেছিলাম ভাইয়া, এটা মেলটা ফিমেল?
বাজিয়া ভাই র্যাম্বো এটা, মানে র্যাম্বো কি খরচ খাবার দিচ্ছে।
আচ্ছা কি বাচ্চা বুচ্চা আছে নাকি?
না না এটা ভাই বাচ্চা ছিল, বিক্রি হয়েছে, দুটো বাচ্চা ছিল পেয়ার এটা।
নাকি পেয়ার এটা নাকি? আচ্ছা ফিমেলটা বসে শাড়িদার আর মেলটা এখানে। এটা কত পড়বে ভাইয়া?
এটা পড়বে 1000 টাকা।
1000 টাকা। এখানে আর একটা পেয়ার দেখতেছিলাম।
হ্যাঁ
আচ্ছা এটা তো বাচ্চা বা ডিম আছে নাকি?
এটা চেক করে নি ভাই, দেখেন দেখি।
আচ্ছা চেক করা হয় নাই, আমি যদি দেখাই। আচ্ছা ফিমেলটা এটা দেখা যায় সুন্দরভাবে, আর মেলটা এটা এক কালার রয়েছে, চমৎকার।
হ্যাঁ হ্যাঁ দুটো এক কালার।
এটা কত পড়তেছে ভাইয়া?
এটা পড়বো 1000 টাকা।
এটা পড়বে 1000 টাকা।
দেখেন ডিম পাচ্ছি নি, সেটা ঢুকেন।
আচ্ছা ভিউয়ার্স আমি যদি দেখাই ভিউয়ার্স, মাশাআল্লাহ মাশাআল্লাহ 5টা ডিম পারছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ডিম পাচ্ছে। হ্যাঁ এটার দাম বেশি পড়বো ভাই এখন।
আচ্ছা এটা ডিম পারছে, ডিমের জন্য একটু দামটা বেশি।
হ্যাঁ হ্যাঁ আমাদের কাছে দেওয়া যাবে ভাই কম বেশি করে।
আচ্ছা এটা আলোচনা সবাই থাকুক, তো আপনারা কম বেশি করে নিয়ে নেবেন, আপনি কম বেশি করে নিয়ে নেবেন। ফোন দিলে, জাস্ট ফোন দিলে আপনারা ইনশাআল্লাহ কমে পেয়ে যাবেন।
হ্যাঁ
এখানে হচ্ছে ডায়মন্ড ডাব রয়েছে, অনেকের পছন্দের পাখি, চিলাচিলি করে না, একদম শান্ত প্রকৃতির পাখি, মাশাআল্লাহ ডিম করে বাচ্চা করে সুন্দর হবে।
ডায়মন্ড আপ।
এখানে দেখা যাচ্ছে একদম প্রাপ্তবয়স্ক ডায়মন্ড ডাব।
হ্যাঁ
আচ্ছা মাশাআল্লাহ এটা কত পড়বে জোড়াটা ভাইয়া?
তাহলে 1000 টাকা করে পড়বো।
1000 করে পড়বে পার জোড়া নাকি?
হ্যাঁ
এখানে আছে মাশাআল্লাহ 3 জোড়া এখানে রয়েছে একদম ব্রিডিং পেয়ার মাশাআল্লাহ।
এই দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ চমৎকার রয়েছে, মাত্র 1000 করে হলে নিতে পারবেন। আচ্ছা, এছাড়া হচ্ছে সিঙ্গেল আছে, যারা হচ্ছে সিঙ্গেল খোঁজেন, ছেলে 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 নিতে পারবেন, মেয়ে ছেলে মেয়েও নিতে পারবেন।
সিঙ্গেল নিতে পারবো।
আর তাছাড়া যাবো আছে সিঙ্গেল সিঙ্গেল এখানে, তাহলে আপনার যাবো এখান থেকে কালেক্ট করতে পারেন। ব্ল্যাক আছে, সিলভার আছে, মাশাআল্লাহ। এখান থেকে যদি ভাই সিঙ্গেল করে নেয় কত করে পার পিস পড়বে?
পার পিস 700 টাকা পড়বো।
600 টাকা পার পিস পড়বে।
হ্যাঁ,
এটা জেব্রা ফিঞ্চ দেখতেছি মাঝখানে ভাইয়া, কাবাব মেয়ে হাড্ডি, ছেলে না মেয়ে?
যার আমি হ্যাঁ ভাই, এটা ফিমেল, এটা হ্যাঁ ফিমেল,
ফিমেল না? ফিমেলটা কত পড়তেছে ভাইয়া?
এটা পড়বো 300 টাকা।
এটা পড়বে 300 টাকা ফিমেলটা। আচ্ছা, আপনার ধৈর্য সহকারে হচ্ছে পুরো ভিডিওটা দেখবেন, ইনশাআল্লাহ ভালো ভালো কিছু পাখি কালেকশন দেখতে পারবেন। এখানে আরো কিছু বাজিগার রয়েছে মাশাআল্লাহ, উপরে দেখতেছেন ভিউয়ার্স, এগুলো সবই লটিনো রেড আই নাকি ভাইয়া?
হ্যাঁ, সব
আচ্ছা, এগুলো কত করে পড়তেছে ভাইয়া?
1200 করে জোড়া।
এগুলো 1200 টাকা করে পড়তেছে। উপরে তো ভিউয়ার্স একবার ডিম আছে কিনা দেখতে হবে, ডিম থাকলে একটু দাম বেশি, ডিম ছাড়া নিলে 1200 করে পার পেয়ার পড়বে। এখানে 3 পেয়ার রয়েছে, সবগুলো হচ্ছে ব্রিডিং পেয়ার। আচ্ছা, এছাড়া এখানে ক্লাসি রয়েছে ভাইয়া, কি ডিম বা বাচ্চা আছে নাকি এর মধ্যে?
হ্যাঁ, না না না,
ডিম বাচ্চা নাই না? আচ্ছা, চমৎকার একটা পেয়ার, যদি কারো পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করতে পারেন মাশাআল্লাহ। এটা কত পড়বে ভাইয়া?
এটা 800 টাকা পড়বো
এটা পড়বে 800 টাকা। আচ্ছা, এখানে দেখতেছিলাম অ্যালবিনো রেড আই ভাইয়া।
অ্যালবিনো। হ্যাঁ, রেডাই রেডাই, এটা 1200 টাকা করে।
আচ্ছা, কত পড়বে এই জোড়াটা? 1200 টাকা। এখানে একটা দেখতেছিলাম অ্যালবিনো রেড আই, দুটোটা রেড আই।
হ্যাঁ হ্যাঁ, রেডাই।
আচ্ছা, ডিমে মনে বসে আছে নাকি?
এটা ডিম পারলে ভাই একটু বাড়বো, আর ডিম না পারলে 1200 টাকা, আর কম বেশি করে দেওয়া যাবো।
আচ্ছা, আমি একটু দেখানোর ট্রাই করি আপনাদের ভিউয়ার্স।
দেখা যাচ্ছে
হ্যাঁ ভিউয়ার্স, মাশাআল্লাহ ডিমে চলে আসছে, ডিম নিয়ে বসে আছে। যদি কারো পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করতে পারেন, ডিম সহ নিতে পারেন। মাশাআল্লাহ দেখেন, মাশাআল্লাহ তিনটা ডিম পার আছে এক, মাশাআল্লাহ খুবই সুন্দর পাখিটা, যদি কারো পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করতে পারেন। ভাই যদি ডিম সহ নেয় কত পড়বে এটা?
এটা 1500 টাকা পড়বো।
1500 টাকা পড়বে ডিম সহ। ক্লাস দেখতেছিলাম ভাইয়া, এগুলো কত পড়বে?
হ্যাঁ, এটা জোড়া 800 টাকা করে, একবারে এক কালার পাখি, অনেক সুন্দর।
এই জোড়া 800 টাকা পড়বে। মাশাআল্লাহ এক কালার এক কালার মিলানো মিলানো আছে। আর এখানে পাইর আছে একটা, এটাও ছেলে মেয়ে, এটা নিলে 800 টাকা পড়বে।
হ্যাঁ, এটাও 800 টাকা।
আচ্ছা, এখানেও রয়েছে ভাই অনেকগুলো কালেকশন রয়েছে ভিউয়ার্স। এখানে ডিমে দেখতেছিলাম ভাই, ডিম আছে মনে হয় না মাদিগুলো?
না ভাই, চেক করা হয়নি।
আচ্ছা, আমি যদি একটু দেখাই ভিউয়ার্স আপনাদের সুবিধার্থে, ধৈর্য ধরে দেখবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, ডিমে চলে আসছে, ডিম আছে, এর মধ্যে একটা ডিম আছে, ডিম সহ নিতে পারবেন।
হ্যাঁ,
এটা ডিম সহ কত পড়বে?
ডিম সকালে ভাই 1300 টাকা পড়বো।
এটা পড়বে 1300 টাকা। আচ্ছা, এছাড়া আরেকটা ক্লাসিক পেয়ার আছে এখানে, মাশাআল্লাহ এটা মনে হয় ডিমে চলে আসছে। আমি যদি দেখাই, হ্যাঁ ভিউয়ার্স ডিমে চলে আসছে, রানিং পাখি আর কি।
এটা সবগুলো ভাই রানিং পাখি, বুঝছেন? ডিম পাচ্ছে আমি কইতে পারি না, সব ডিম।
দোকান তো বুঝেন না ভাই, দোকানের মধ্যে হচ্ছে ব্যস্ততা থাকে।
হ্যাঁ, সব ডিম আছে।
যদি কারো পছন্দ হয় নিতে পারবেন, অনলি 1000 টাকা জোড়া,
না, ডিম সকালে 1300 টাকা।
ডিম সহকারে 1300 টাকা। আচ্ছা, নাম্বারগুলো খেয়াল রাখবেন, 5 নাম্বার, 6 নাম্বার, 4 নাম্বার, এগুলো দেখে দেখে নিতে পারবেন। তাছাড়াও সিঙ্গেল সিঙ্গেল বাজিগার রয়েছে ভাই, দেখতেছেন অনেকগুলো চমৎকার চমৎকার বাজিগার রয়েছে।
হ্যাঁ, লুটিনো আর অ্যালবিনো
লোটিনো আর অ্যালবিনো দেখেন ভিউয়ার্স কত সুন্দর লাগতেছে। আপনারা যদি কলোনি করেন মাশাআল্লাহ খুব সুন্দর লাগবে। লোটিনো অ্যালবিনো কত করে পড়ছে ভাই এগুলো?
এটা 600 টাকা পিস করবো।
600 টাকা পার পিস পড়বে। ছেলে থাকলে ছেলে, মেয়ে থাকলে মেয়ে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, একটা জাপানিজ আছে একটা, সব রানিং এনে।
সবগুলো কি ভাই রানিং না? আচ্ছা, একটা জাপানিজ দেখতেছিলাম ভাইয়া।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা ছেলে না মেয়ে জাপানিজটা ভাইয়া?
এটা ছেলে, ছেলে, বয়স কম।
ছেলে না, বয়স কম হলো না? বয়স একটু কম রয়েছে, ব্ল্যাক আই।
হ্যাঁ, বেলাকে এটা পড়বো 800 টাকা।
আচ্ছা, এটা কত পড়তেছে ভাইয়া? এটা পড়বে হলে 800 টাকা।
লটিনো অ্যালবিনো দেখলেন, এখন দেখতেছেন হচ্ছে ক্লাসিক রয়েছে মাশাআল্লাহ। ভাই মেল ফিমেল কি আলাদা আলাদা করা?
না না ভাই সব একখানে।
একখানে আছে মেল ফিমেল, যার যারা প্রয়োজন দেখেছেন দেখতে পারবেন। চমৎকার চমৎকার পাখি দেখতেছেন, সব রানিং পাখি না ভাইয়া?
হ্যাঁ সব, না নিউ অর্ডার আছে, রানিংও আছে।
মানে বিভিন্ন বয়সের আছে, যার যেটা প্রয়োজন নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ যার যারা লাগে ওটা দিয়ে।
কত করে পড়বে ভাই এগুলো?
এটা 350 টাকা পিস
350 টাকা পিস, 700 টাকা জোড়া।
জোড়া,
আচ্ছা, যদি সংখ্যা বেশি নেন অবশ্যই কিছু ডিসকাউন্ট দেওয়া যাবে।
কম বেশি করে
তো এতক্ষণ পাখির সেকশন দেখলেন, এখন মাশাআল্লাহ খরচ এবং হচ্ছে কোয়েল পাখি এবং হচ্ছে কবুতর দেখানোর ট্রাই করবো, ধৈর্য সহকারে ইনশাআল্লাহ দেখবেন। ভাই এখানে সুন্দর একটা কিং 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 কবুতর না ভাইয়া?
কিং কবুতর, কিং, হ্যাঁ কিং কবুতর।
ব্ল্যাক কিং কবুতর। আচ্ছা দেখেন, এই ডিম ডিম পাঁচলে লাগে ভাইয়া?
না না ডিম, হ্যাঁ ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করে, কিন্তু আপনার ডিম পারে না এখন না?
হ্যাঁ
কত পড়বে ভাইয়া জোড়াটা?
এই জোড়া পড়বে 2500 টাকা।
জোড়া পড়বে 2500 টাকা। আচ্ছা, এছাড়া একটা পেয়ার দেখেছেন ব্ল্যাকের মধ্যে, এটা কি জাতের?
হ্যাঁ এটা বিটুমা।
বিউটি হোমা, মাশাআল্লাহ চমৎকার একটা কবুতর রয়েছে। দেখেন সাইজটা দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ।
এই ভাই কত টাকা নতুন, এটা ডিম পাচ্ছিল একবারে বাজিগারের মতন, এই লাভ বাটার মতন। হ্যাঁ ডিমটা হালাই দিছি কালকে।
লাভবারে ছোট ডিম ডিম ভালো না, আবার কয়েকদিন মধ্যে ডিম তুলে নাকি?
হ্যাঁ আবার একটা তোমার ডিম পারে দিব।
আচ্ছা, এটা কত পড়তেছে ভাইয়া?
এটা পড়বে 3000 টাকা।
3000 টাকা। আচ্ছা, এছাড়া আরেকটা কিং কবুতর দেখতেছিলাম সাদা কালারের, মাশাআল্লাহ ডিম আছে না মাশাআল্লাহ।
হ্যাঁ সাদা কালার ডিম পারে পড়েছে। হ্যাঁ
যদি দেখাই ভিউয়ার্স ডিমগুলো আপনাদের, দেখেন একবার ডিম সহ দেন টুকরাতে চলে আসতেছে, প্রোটেকশন না বুঝেন, দুটো ডিমই পাচ্ছে মাশাআল্লাহ, সাইজগুলো ঠিক আছে, একদম রানিং কবুতর, যদি কারো পছন্দ নিতে পারেন।
হ্যাঁ
কত পড়বে ভাইয়া?
আর 3000 টাকা।
3000 টাকা পড়বে। আচ্ছা, এখানে আরেকটা জোড়া কবুতর দেখতেছিলাম, এটা কিং কবুতর না?
ওটা কিং কবুতর। হ্যাঁ
শেপটা দেখেন মাশাআল্লাহ চমৎকার রয়েছে, এটাও রানিং।
হ্যাঁ রানিং এটা, এটা 2500 টাকা।
এটা কত পড়বে? 2500 টাকা পড়বে।
হ্যাঁ
আচ্ছা, আরেকটা সুন্দর দুটো দুই প্রজাতির কবুতর দেখতেছিলাম ভাইয়া, একটা কোন জায়গায় একটা কোন জাতের ভাইয়া?
দুই পদের। হ্যাঁ একটা হুমা একটা গোল্লা।
একটা হুমা একটা গোল্লা না? এই ডিম বাচ্চা করবে এই অবস্থা না?
হ্যাঁ ডিম বাচ্চা করা।
আচ্ছা, কত পড়বে জোড়াটা?
এই জোড়া বলবো ভাই 1600 টাকা।
1600 টাকা জোড়াটা পড়বে।
কাস্টমার ভাই যেমনি পাচ্ছে আমি এমনি আবার রেখে দিই, আমার বেশি জায়গা তো।
এমনি রেখে দিই না? আচ্ছা ঠিক আছে, মানে হ্যাঁ মিলানোর কোনো সিস্টেম নেই। আচ্ছা, এখানেও আরো কত কয়েকটা পেয়ার রয়েছে। এটা কি পেয়ার ভাইয়া?
আরে মেক পাই
ম্যাক্স ভাই মাশাআল্লাহ একদম রানিং পেয়ার।
একবার রানিং করে।
এই পেয়ারটা কত পড়তেছে?
এটা বলবো 2000 টাকা।
এটা পড়বে 2000 টাকা। চমৎকার একটা পেয়ার, আমি যদি দেখা যায় মাশাআল্লাহ 2000 টাকা হলে পেয়ারটা নিতে পারবে ম্যাক্স ভাই, চমৎকার দেখতে লাগে। আরেকটা পেয়ার আছে এখানে বোম্বাই।
এটা বোম্বাই
আচ্ছা, বোম্বাই কি ভাই ডিমের জন্য পারফেক্ট নাকি ভাই?
আবার 2000 টাকা বলবো জোড়া।
আচ্ছা, মানে ডিমের জন্য কি মানে বাচ্চা খাওয়ার জন্য কি বোম্বাই পারফেক্ট?
বোম্বাই গোল্লা কবুতর ভালো হয়।
গোলাটা পারে না?
বোম্বাই তো ফেন্সি জাত ভাই।
ফ্যান্সি। আচ্ছা, ডিম ডিম পারে না না?
না না ডিম পারবে না।
আচ্ছা, দেখতে কিন্তু খুব সুন্দর রয়েছে। কত পড়তেছে এটা ভাইয়া?
আর 2000 টাকা।
এটা পড়বে 2000 টাকা। আচ্ছা, এখানে একটা পেয়ার দেখতেছিলাম।
এটা হুমা, এটা মনে হয় বাচ্চা বুঝছে দেখেন একটু আগে দিয়ে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা হলো হুমা, বাচ্চা ফুটছে নাকি? আমি একটু দেখাই দিই। আচ্ছা, বাচ্চা বা ডিম হচ্ছে দেখে নিতে পারবেন।
হ্যাঁ না ওই নিচে ডিমের খোঁজা করে আছে দেখেন,
আচ্ছা ভিউয়ার্স দেখেন একটা, হ্যাঁ বাচ্চা ফুটছে ভাই, বাচ্চা ফুটছে ভাই, হাবিব ভাই বাচ্চা ফুটছে, বাচ্চা ফুটছে, কারণ যেহেতু ডিমের খুঁজে এখানে দেখতেছি, বাচ্চা বাচ্চা বুঝে নিবেন, সমস্যা নেই ভাই।
দেখা যায়। হ্যাঁ
বাচ্চা সহ পড়লে কত পড়বে জোড়াটা?
এটা 3000 টাকা বলবো ভাই, 3000 টাকা।
বাচ্চা সহ 3000 টাকা পড়বে। যদি কারো পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করতে পারে। পাশে আরেকটা পেয়ার দেখতেছি ভাইয়া, ওইটা হুমা না?
হ্যাঁ ভাই এটা ওই হুমা।
এটা ডিম বা বাচ্চা নাই সাথে।
না না এটা বলবো 2000 টাকা।
এই জোড়া কত পড়তেছে? ডিম বাচ্চা ছাড়া 2000 টাকা পড়বে। আচ্ছা, এখানে একটা পেয়ার দেখতেছিলাম, চমৎকার কিং কবুতর না?
এরা কিং কবুতর ভাই। হ্যাঁ দুই কালার।
মাশাআল্লাহ, দুটো দুই কালার রয়েছে।
এটা কত পড়তেছে মনে?
এটা 2500 টাকা।
অনেকটা মুরগির মতো দেখতে, 2500 টাকা নিতে পারবেন।
হ্যাঁ
আচ্ছা, এখানে একটা দেখতেছি ভাইয়া, এটা
হ্যাঁ ভাই, এটা জোড়া বাচ্চা ছিল দুটো, বাচ্চা দুটো ভাই মারা গেছে পরশু দিন, জোড়া বাচ্চা ছিল ঠান্ডা লাগিয়ে মারা গেছে।
আচ্ছা কি কবুতর বলে এটাকে ভাইয়া মূলত?
এটা হোমা কবুতর।
হোমো কবুতর না?
হ্যাঁ, এটার দাম পড়বে 1800 টাকা।
আচ্ছা, কত পড়তেছে? 1800 টাকা দাম পড়বে। আচ্ছা, এছাড়া একটা কি গিরিবাস না?
এটা গিরিবাস। হ্যাঁ হ্যাঁ, ডিম পারবে, এটা বিট করতেছে।
ডিম নাই, ডিম পারবে মনে হয়। আচ্ছা, কত পড়বে এটা?
এটা পড়বে 800 টাকা।
800 টাকা। এখানে দেখতেছি আরেকটা পেয়ার রয়েছে গিরিবাস, এটা কত পড়বে?
হ্যাঁ, এটাও গিরিবাস, এটা পড়বে 800 টাকা।
800 টাকা পড়বে। আচ্ছা, কবুতরের পাশাপাশি সুন্দর একটা সিরাজি জোড়া দেখতেছি ভাইয়া, মাশাআল্লাহ চমৎকার, এটা একদম রানিং পেয়ার।
হ্যাঁ ভাই, Running pair.
আচ্ছা, এই পেয়ারটা কত পড়বে সিরাজিটা ভাইয়া?
এটা পড়বে ভাই 2000 টাকা।
2000 টাকা ব্ল্যাক সিরাজি।
হ্যাঁ
আচ্ছা, এখানে দেখতেছিলাম আরেকটা পেয়ার রয়েছে, রেস্ট নিচ্ছে
এটা ভাই, এটা হচ্ছে নাম কি জানি কয় এটা,
মুখী।
না না মুখী না, এটা নাম ইয়া, নামটা ভুলে গেলাম রে ভাই।
আচ্ছা, নামটা হচ্ছে প্যাট আছে মনে হয় মুখে নাই, যদি যারা চিনেন তারা তো দেখলে চিনতে পারবেন।
হ্যাঁ
মাশাআল্লাহ চমৎকার একটা পেয়ার, রানিং পেয়ার একদম একদম এক কালারে, মাশাআল্লাহ চমৎকার লাগতেছে দেখেন ভিউয়ার্স।
হ্যাঁ, রানিং পেয়ার।
এটা কত পড়বে ভাইয়া?
এটা 2500 টাকা পড়বে।
2500 টাকা পড়বে।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা কাগজি কবুতর বলে।
আচ্ছা, নিচে একটা পেয়ার দেখতেছিলাম ভাইয়া, ডিম বা বাচ্চা আছে নাকি সাথে? কাগজি কবুতর বাচ্চা আছে না?
হ্যাঁ, বাচ্চা আছে।
আচ্ছা ভিউয়ার্স, বাচ্চা বুঝে নিবেন, কটা বাচ্চা আছে এখানে?
দুটো মনে আছে ভাই।
আচ্ছা, দুটো বাচ্চা দেখে শুনে নিতে পারবেন।
কালকে একটা ফুটছে তো, একটা ফুটবল একটা।
আচ্ছা, যদি একটা থাকে একটা দাম নিয়ে নিতে পারবেন, দুটো থাকে দুটো দাম নিতে পারবেন।
হ্যাঁ আচ্ছা,
এটা তাহলে আলোচনা সাপেক্ষেই থাকুক। অরিজিনাল বাংলা কবুতর যারা খোঁজেন চাইলে এই বাংলা কবুতরগুলো দেখতে পারেন, একদম ডিম বাচ্চা করা গ্যারান্টি সহকারে নিতে পারবেন।
একবার করা। হ্যাঁ, রানিং পাখি।
মাশাআল্লাহ চমৎকার একটা পেয়ার, দুটো এক কালার রয়েছে।
হ্যাঁ, এটা 1200 টাকা ভাই।
এটা কত পড়বে বাংলাটা ভাইয়া?
এটা
1200 টাকা বাংলাটা পড়বে। অনেক হচ্ছে আপনার সিঙ্গেল সিঙ্গেল কবুতর খোঁজেন, মেল ফিমেল যাদের দরকার তাহলে চাইলে এগুলো নিতে পারেন। এটা সিঙ্গেল সিঙ্গেল মেল ফিমেল রয়েছে, দেখেন মেল তো দেখাই আপনাদের, যার যেটা প্রয়োজন নিতে পারবেন। যদি কেউ বুঝতে অসুবিধা হয় অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করলে ভাই বলে দিবে কোনটা মেল আছে কোনটা ফিমেল আছে। এটা কিং কবুতর। ঠিক আছে, অনেকগুলো কবুতর রয়েছে, আরো ছিল সেল হয়েছে ইনশাআল্লাহ, আরো সেল হবে।
ভাই বিক্রি আছে ভাই।
আচ্ছা, এছাড়া এখানে রয়েছে চমৎকার কিছু কালেকশন, অনেকের পছন্দের খরগোশ এবং হচ্ছে গিনি পিগ বাইরের কাছে রয়েছে। বাচ্চাগুলো মাশাআল্লাহ দেখেন একদম বলের মতন দেখেন মাশাআল্লাহ, সাইজগুলো খুব সুন্দর রয়েছে। বাচ্চাগুলোর বয়স কেমন হবে ভাইয়া?
বাচ্চাগুলো ভাই এক মাস করে দেয় ভাই।
এক মাস করে বয়স না? কত করে পার পিস পড়ছে, মানে জোড়া পড়বে কত করে?
এগুলো জোড়া বড় 650 টাকা করে।
650 টাকা জোড়া পড়বে। আচ্ছা, এখানে বড় দেখতেছিলাম ভাইয়া, বড় তোমরা ফিমেল।
বড় ভাই দুটোটা ফিমেল। হ্যাঁ, তার ফিমেল লাগলে ফিমেল নিতে পারবো।
আচ্ছা, রেস্ট নিতেছে মাশাআল্লাহ দেখেন,
দুটোটা ফিমেল,
এই যে দেখেন মাশাআল্লাহ সাদা কালার এবং ই কালার রয়েছে।
দুটোটা ফিমেল।
কোনটা কত পড়বে ভাইয়া?
এরপর বা 800 টাকা পিস করবো পার পিস।
800 টাকা পার পিস পড়বে, কালার যে কালার ইচ্ছে নিতে পারবে, তাই তো ভাইয়া?
হ্যাঁ, যে কালার নেই
আচ্ছা, এছাড়া দেখতেছিলাম গেনিবি একটা পেয়ার রয়েছে
গিনি পিগ। এটা ভাই অনেক সুন্দর জোড়া, পেটে বাচ্চা আছে ফিমেলটার।
মাশাআল্লাহ। এগুলো কিন্তু খরচ মধ্যে পালার নিয়ম, সব সেম খাবার খায় তাই তো ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা দুটো বা তিনটা হয় ভাই, আর বেশি।
দুই তিনটা বাচ্চা হয় না?
হ্যাঁ, জোড়া পড়বে ভাই 1400 টাকাটা।
এগুলো জোড়া কত করে বিক্রি করতেছেন? আচ্ছা ভাই, অনেকের কাছে তো খরগোশ থাকে, কবুতর থাকে, পাখি থাকে, সেক্ষেত্রে কি আপনাকে ফোন দিলে আপনি কিনবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে অনেকে পাখি বা খরগোশ বা যে কোনো পাখি পুখি বেশি খাঁচা বা পাখি যারা বেচবো আমার তো ফোন দিলে আমি সব নিয়ে নেবো, সমস্যা নেই।
আচ্ছা, আমি একটু গুছাই বলে দিই ভিউয়ার্স, আপনারা যদি কোনো কিছু ক্রয় করেন সেক্ষেত্রে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, কোনো কিছু বিক্রিও করলে সেক্ষেত্রে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ
যদি পছন্দ হয় অবশ্যই ভালো দাম দিয়ে নিবে ইনশাআল্লাহ।
যোগাযোগ করতে পারবেন। হ্যাঁ
আমি চলে আসছি যে বেচে কিনা শেষের দিকে প্রায়।
হ্যাঁ
এখানে যে অনেকগুলো কোয়েল পাখি রয়েছে, আরো ছিল ডিমের কোয়েল পাখি রয়েছে, এগুলো সব কি ডিম পাড়া ভাইয়া?
না না না, এটা নতুন নিউ মডেল।
আচ্ছা, ডিমগুলো সেল হয়ে গেছে না?
হ্যাঁ
আচ্ছা, নিউ অ্যাডাল এগুলো মাশাআল্লাহ। যারা হচ্ছে অনেক সময় ধরে একটা ডিম চাচ্ছেন তারা দেখতে পারেন।
হ্যাঁ আছে।
এগুলো কত করে পড়বে জোড়া ভাইয়া?
এর জোড়া 120 টাকা রয়েছে ভাই। আর কোয়েল পাখির কালকে আইবো।
কালকে আসবে না?
হ্যাঁ কালকে আইবো।
120 টাকা করে জোড়া বেচতেছেন।
হ্যাঁ
আচ্ছা, এখানে দেখতেছিলাম ভাই আরো অনেকগুলো হাঁস রয়েছে ভাইয়া।
ভিতরে যাবো। হ্যাঁ ভাই, এটা পিকি হাঁস, এটা 2 মাসে 5 কেজি ওজন হয় এই হাঁস।
পিকি হাঁস।
হ্যাঁ পিকি পিকি।
আচ্ছা, অনেকে বেলজিয়াম হাঁস বলে এটা নাকি ভাইয়া?
না রে, বেলজিয়ামের বড়টা, আর বড় জাতের।
বড় না, 4-5 কেজি একটু ওয়েট হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলো মোটামুটি কয় মাস রয়েছে এখানে?
এই যে 1 মাস করে হচ্ছে ভাই বয়স।
এক মাসই মাত্র ভালো গ্রোথ হয়েছে।
হ্যাঁ
দেখেন ভিউয়ার্স, কত করে পার পিস পড়তেছে ভাই এগুলো?
এটা পার পিস ভাই, ছোট বাচ্চাটি পড়বো 600 টাকা, বড়টা পড়বো 800 টাকা।
মানে সাইজ বিভিন্ন বিভিন্ন রয়েছে।
সাইজ বুঝে দাম। হ্যাঁ
আচ্ছা, ছোটগুলো পড়বে 600 টাকা, বড়গুলো 800 টাকা হলে নিতে পারবে।
800 টাকা।
আচ্ছা, তাছাড়া মুরগি রয়েছে, দেশি মুরগি এগুলো একদম গলা ছেলা মোরগ আছে আর কি না?
হ্যাঁ দেশি মুরগি ভাই, মুরগি ছিল, বিক্রি আছে দুটো মুরগি আছে, লাগলে পাইবো আর যোগাযোগ করলে।
আচ্ছা, লাগলে মোরগ এবং মুরগি জোড়ে দেওয়া যাবে, যদি কারো পছন্দ হয় যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ
পার পিস কত করে?
এটা 800 টাকা করে পিস।
800 টাকা পার পিস পড়বে এগুলো। এছাড়া ভাই কি কি মুরগি আপনার কাছে পাওয়া যায়?
এই দেশি মুরগি আছে ভাই তিনটা, যেমন খাসি মুরগি, সোনালি, টাইগার মুরগি, এর লাগলে যোগাযোগ করে দেওয়া যাবে। কি জন্য আমি কালকে আনতে যাবো, এটা শেষ হয়ে গেছে সব।
বেচা হয়ে গেছে দোকান তো, বেচা কিনা মোটামুটি হয়।
হ্যাঁ বেচা গেছে। হ্যাঁ ভাই, এর 2-3 মাস করে বয়স, এবার বাচ্চা মুরগি, দেশি মুরগি, আর 350 টাকা পিস।
আচ্ছা, এখানে এগুলো কতদিন বয়স রয়েছে? এগুলো কত করে পড়বে? 350 টাকা পার পিস পড়বে।
হ্যাঁ
এটা চমৎকার পুলিশ ক্যাপ মুরগি আছে আপনার কাছে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ পরিষ্কার একটা আছে।
এটা মেয়ে না ছেলে?
আরে মেয়ে মেয়ে
মেয়ে। বয়স কেমন হবে এটা?
বয়স 2 মাস চলতেছে, এর দাম পড়বে 1000 টাকা।
2 মাস। কত পড়বে এটা? এটা পড়বে 1000 টাকা। আচ্ছা, তো ভিউয়ার্স দেখলেন, এছাড়া হচ্ছে বাইরের দোকানে, হ্যাঁ এছাড়া হচ্ছে বাইরের দোকানে খাবার পাবেন, ওষুধ পাবেন, যার যেটা প্রয়োজন সেটা নিতে পারবেন। এবং হচ্ছে বিভিন্ন সাইজের খাঁচাও পাবেন, বাইরের খাঁচা আছে, তাহলে খাঁচাও নিতে পারবেন, বক্স আছে, বক্স নিতে পারবেন, নিউ আছে, হচ্ছে সেকেন্ড হ্যান্ড চাইলে সেকেন্ড হ্যান্ড নেওয়া যায়, অনেক সময় থাকে অনেক সময় থাকে না।
যে কোনো সাইজের খাবার লাগে, যেমন নিউটুবার লাগলে নিউটুবার দেওয়া যাবে,
এখানে বার্ড আছে, আপনার বার্ডের এক্সরে যেগুলো, এগুলো দেওয়া যাবে। এছাড়া যদি নিউটিউবার চান আপনারা, সেক্ষেত্রে নিউটিউবার নিতে পারবেন মাশাআল্লাহ। এই দেখেন, যদি নিউটিউবার দরকার হয় নিউটিউবার নিতে পারবেন। আপনার এখানে হচ্ছে 800 গ্রাম রয়েছে এবং হচ্ছে এই 3 কেজি এটাও রয়েছে।
3 কেজি
আবার চাইলে আপনি 100 গ্রাম বা 200 গ্রাম সেটাও নিতে পারবেন। তাছাড়া কিয়াম এবং হচ্ছে কি কি যে হ্যান্ডফিটটা আছে চাইলে এগুলো নিতে পারবেন। তাছাড়া মাছের খাবার আছে, আপনি যদি চান যে বিড়ালের খাবারের জন্য সেক্ষেত্রে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন।
ময়নার খাবার আছে,
অনেকে হচ্ছে ময়নার খাবার দিয়ে পাখির খাবার এগুলো খোঁজেন, চাইলে এই যে ময়নার খাবারগুলো নিতে পারেন। ভিডিওটা তো আপনি চাইলে ভাই ভিডিও পাঠাতে পারবেন, ভিডিও দেখে যদি পছন্দ হয় অবশ্যই নিতে পারবেন। তাছাড়া ওখানে অনেক রকমের ঠান্ডার ওষুধ, বিভিন্ন ধরনের ওষুধ রয়েছে, পানিপত্র রয়েছে, যার যেটা প্রয়োজন তাই নিতে পারবেন। তাছাড়া এখানে বাইরে হচ্ছে খাবার রয়েছে, পানির মাটির হাঁড়ি রয়েছে, যার যেটা প্রয়োজন নিতে পারবেন। এখানে বিভিন্ন ধরনের খাবার রয়েছে। ভাই যেহেতু আমার বিরাট অনেক পাখি প্রেমী, আমি যদি পাখির খাবারটা দেখাই, এখানে পাখির খাবার রয়েছে।
তারপরে লাভবাটের খাবার।
এটা হচ্ছে লাভবার এবং কোকাটেলের জন্য খাবার।
হ্যাঁ
দেখেন চমৎকার খাবারটা দেখেন মাশাআল্লাহ।
ভাই এটা কয় টাকা কেজি বিক্রি করতেছেন?
এলে 160 টাকা কেজি বেশি।
মাত্র 160 টাকা কেজি।
হ্যাঁ, মাত্র 160 টাকা কেজি।
ভিউয়ার্স, আমরা হাট বাজারে 200 টাকা কেজি কিনি এবং আমি আমার পাখির জন্য 200 টাকা প্লাস দিয়ে কিনি। এটা মাত্র 160 টাকা কেজি হলে নিতে পারবেন। চমৎকার ভালো ভালো জিনিস মিলানো আছে, যদি কারো পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করতে পারেন। অনেকে জিজ্ঞাসা করতেন ভাই বাজিকারের খাবার নাই, ভাই বাজিকার খাবার থাকবে, অবশ্যই থাকবে।
হ্যাঁ, সব পাইবো। দেখছেন অনেক সুন্দর খাবারটা।
এখানে রয়েছে দেখেন একবার মিলানো, দেখেন
মিলেট আর ক্যানাডি দাও, মিলেট মিক্সার অনেক ভালো দেখছেন।
যেগুলো আর কি একটু পাখির হেলথ ভালো রাখে এগুলো আর কি। এগুলো কত করে পড়বে ভাই?
এলে 130 টাকা বেশি।
130 টাকা কেজি বেচেন।
হ্যাঁ, নিলে বেশি নিলে ভাই এরকম রাখা যাবে।
আচ্ছা, যদি আপনি বেশি নেন সেক্ষেত্রে দেওয়া যাবে, আপনার কম অবশ্যই কম রাখা যাবে। তাছাড়া কবুতরের খাবার আছে এখানে।
সব আছে, কবুতর মুরগি সব লাগে।
তাই কবুতরের জন্য কোনটা মূলত মোটামুটি চলে?
এই সব যার যারা পছন্দ হয় এটা লয়ে জায়গা।
আচ্ছা, এগুলো কত রয়েছেন কেজি?
এগুলো বেশি 65 টাকা।
65 টাকা।
হ্যাঁ, কম দামে এটা 45 টাকা।
কম দামি কোনটা আছে ভাইয়া? এটা আছে কম দামি 45। এটা মুরগি এবং হচ্ছে কবুতর খায়, তাই তো?
কবুতর হয়। হ্যাঁ,
আচ্ছা, যদি কারো পছন্দ হয় তাছাড়া হচ্ছে ক্যানারি কোনারি সব এক্সট্রা এক্সট্রা পাবেন। খুদও রয়েছে, তাহলে নিতে পারবেন। এই খুদগুলো কত হবে?
এগুলো 45 টাকা বেশি।
45 টাকা করে। আর এগুলো কোয়েল পাখির জন্য নাকি মুরগির জন্য?
কোয়েল পাখি, হ্যাঁ 60 টাকা বেশি।
এই 60 টাকা কেজি, ভালো মানেরটা।
হ্যাঁ, 3 ফিট, 3 ফিট এক নম্বরটা।
আচ্ছা আচ্ছা, তীরের এটা এক নাম্বারটা। তাছাড়া আপনি এক্সট্রা এক্সট্রা চাইলেও নিতে পারবেন। ভাই এই ছিল মাশাআল্লাহ আপনার সেটা ভাই খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। ইনশাআল্লাহ ফিউচার আরো সাজানো হবে, তাই তো ভাইয়া? তো
হ্যাঁ ভাই, নতুন ভাই, আমার দোকানটা ছিল আর অন্য জায়গায়, 2 মাস আগে নিয়ে আইছি বলার মিষ্টির দোকান।
অন্য জায়গায়। আচ্ছা, 2 মাসের মধ্যে মোটামুটি ভালো সিরাপ হয়েছে মাশাআল্লাহ ভাই।
হ্যাঁ ভাই,
আর যদি কেউ আসতে চায় একবার ফুল ডিটেলসটা আপনার নাম্বারটা সুন্দর বলে দেন, যাতে হোয়াটসঅ্যাপ বা ওই মতো আপনাকে পাওয়া যাবে, বা বিকাশ টিকাশ যদি পেমেন্ট করতে চাই এই নাম্বারে পাওয়া যাবে, এরকম ভাবে একটা নাম্বার বলে দেন।
আমার ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ চাষারা,
হ্যাঁ, নারায়ণগঞ্জ চাষারা
চাষারা ফতুল্লা বলাল মিষ্টির দোকান আমার হচ্ছে দোকান।
দোকান না?
আর ফোন নাম্বার হচ্ছে 01883123400। এই নাম্বার শুধু ইমো আছে, ইমো আছে, এই নাম্বার বিকাশও আছে আমার নাম্বার।
ইমো আছে। আচ্ছা, মানে যদি পেমেন্ট করতে চান এটা পেমেন্ট করতে পারবেন, আর ইমো চাইলে ইমোতেও নিতে পারবেন।
হ্যাঁ বিকাশ।
আর ডেলিভারি সিস্টেম কীরকম?
বাংলাদেশ ডেলিভারি সিস্টেম ভাই সারা বাংলাদেশে দেওয়া সম্ভব।
সারা বাংলাদেশ, সারা বাংলাদেশে দেওয়া সম্ভব না?
হ্যাঁ ভাই,
আর প্রত্যেকটা পাখি তো আপনি অনেক কিছু কিছু পাখি যেগুলো একদম গ্যারান্টি দিয়ে দিবেন যে না এটা ডিম পারবে, ডিম বাচ্চা করবে, তাই তো?
হ্যাঁ আলোচনা সব, হ্যাঁ গ্যারান্টি দেবো। হ্যাঁ, যারা আমার জানাশোনা পাখি এটা গ্যারান্টি দেবো,
গ্যারান্টি সহকারে দেওয়া যাবে না? আর প্রত্যেকটা পাখিতে অবশ্যই কিছু ডিসকাউন্ট করে দেখে যদি কারো পছন্দ অবশ্যই যোগাযোগ করবেন, তাই তো ভাইয়া?
ডিসকাউন্ট আছে। হ্যাঁ ভাই, ঠিক আছে ভাই।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।